প্রফেশনাল ভয়েস ওভার রেকর্ড করতে আদৌ একটা স্টুডিও লাগে নাকি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে রেকর্ড করতে পারবেন ঠিক আমার মতো। আমি আমার এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার ও 26টা ভিডিও আমার হাতে থাকা মোবাইল দিয়ে রেকর্ড করি। তো আমি আমার ভয়েস এডিট এবং রেকর্ড যেভাবে করি সকল টিপস এই ভিডিওতে আপনাদেরকে বলবো। যেভাবে আমি আমার খারাপ ভয়েস ঠিক করছি, যেমন আমার এই চ্যানেলে প্রথম ভিডিওটা দেখেন,
আপনার ডেভেলপ করতে সাহায্য করবে। একসময় মানুষ ইউটিউব চ্যানেল কীভাবে খুলবে সম্পর্কে মানুষ ইউটিউব সার্চ দিত, আর এখন
আপনারা দেখতে পাচ্ছেন আমার ভয়েস কোয়ালিটি কতটা ভালো। এটা আমি ধীরে ধীরে ইমপ্রুভ করছি এবং ওই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রথমত আমি বলি, যারা কখনো ভয়েস রেকর্ড করেননি বা টুকটাক ভয়েস রেকর্ড করেছেন, তারা আমার এই ভিডিও দেখার পর এমন না যে আপনার ভয়েসের মধ্যে প্রফেশনালিটি কালকে চলে আসবে। প্রত্যেকটা জিনিসই প্রথম প্রথম ভুল হয় এবং ওই ভুলটাকে আপনাকে শুধরাতে হবে। আর অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বা আমার ক্ষেত্রেও এই জিনিসটা হয়ে থাকে, ভয়েস রেকর্ড করার সময় তখন আশেপাশের লোক থাকে। এছাড়াও আমি আমার ঘরের ভেতর দরজা জানলা বন্ধ করা সত্ত্বেও আমি এত জোরে চিল্লিয়ে চিল্লিয়ে ভয়েস ওভার রেকর্ড করি যে আমার আশেপাশের লোক শুনতে পারে, আমাকে নানা কথা বলে, কিন্তু আমি জানি আমি কি করতেছি বা কি করছি। আমি আমার গোল থেকে হয়তো কখনোই পিছপা হবো না। তো আর কথা না বাড়িয়ে আমি কিভাবে এত সাউন্ড এবং নয়েজের মাঝখানেও আমি কিভাবে আমার ভয়েস রেকর্ড করে থাকি ওই টিপসগুলো আমি আপনাদের শেখাবো এবং আপনারা ওই টিপসগুলো আপনি রেকর্ডিং এর সময় অ্যাপ্লাই করলে অবশ্যই আমি গ্যারান্টি দিতে পারি আপনার ভয়েস কোয়ালিটি আরো ভালো হবে।
তো আমি কিভাবে ভয়েস ওভার করি এটা আমি সরাসরি দেখানোর জন্য আমি ডাইরেক্ট যেভাবে আমার স্টুডিও এবং আমার যে ঘরটা কি দিয়ে তৈরি বা আমি কিভাবে স্টুডিও জায়গাটা তৈরি করেছি সেই সম্পূর্ণ প্রসেস দেখাবো। তাই জন্য আমি ডাইরেক্ট লাইভ যেটা বলে ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি। ওকে, আমার এটা হচ্ছে টিনের ঘর। দেখুন এখানে একক কম, কারণ এদের চারদিকে দেখুন খোলামেলা, তাই জন্য এই জায়গায় একক কম হয় এবং ভয়েস ওভারও ক্লিয়ার আসে, তাই জন্য তো কাপড় টাপড় ওইগুলো জিনিসগুলো লাগে না। তো আমি প্রথমত আমার দরজাটা বন্ধ করে নিই। আমার দরজাটা বন্ধ হয়ে গেছে। আমি সাধারণত রাতের 11টা বাজে রেকর্ড করি, আর এখন 11টাই বাজতেছে। তো আমি আমার স্টুডিওর দিকে যাই। দেখেন এই জায়গা হচ্ছে আমার স্টুডিও, মানে এটা হচ্ছে আমার স্ক্রিপ্টের খাতা। এই জায়গায় আমি স্ক্রিপ্ট লিখি। এই দেখুন আমার হাতে লেখা তো ভালো না, তাই একটা পানি বোতল রাখছি যাতে বলে গলা শুকিয়ে গেলে তখন আমি পানি খেতে পারি বা গলাটা ভিজিয়ে নিতে পারি। ওকে, এই জায়গায় আমি এই কাভারটা যে জায়গায়, এই জায়গায় আমি আমার মোবাইলটা রাখি। যেহেতু আমার কাছে বাড়তি কোনো মোবাইল নাই, তাই জন্য আমি কাভার ব্যবহার করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো টেবিলটা ছোটো হওয়ার কারণে এখানে আমি দুইটা বালিশ এবং খাতাটা রেখেছি এবং এই জায়গায় মোবাইলটা রাখবো যাতে প্রত্যেকটা কথা মানে মোবাইল যদি হাতে নিয়ে করি তখন লড়াচড়ার কারণে ভয়েসগুলো একবার এক এক রুম আসবে, তাই জন্য এটা এক জায়গায় স্থির করে রেখেছি। তার কারণে এই জায়গায় আমি প্রপারলি ভয়েস দিতে পারবো, মোবাইলটা নাড়াচাড়া হবে না, ভয়েসগুলো ক্লিয়ার মানে একই সাউন্ডে একই কোয়ালিটির যাবে।
আমি সাধারণত দাঁড়িয়ে ভয়েস ওভার রেকর্ড করি, যাতে করে আমার ভয়েসের ওয়ার্ডগুলো ক্লিয়ারভাবে আমি জোরে বলতে পারি। এখন দেখেন, এটা আমার স্ক্রিপ্ট, যেটাতে আমি স্ক্রিপ্টগুলো লিখে থাকি।
আমার
এটা হচ্ছে, এটা আমি হাতে নিয়ে নেব। নিয়ে যাওয়ার পর এখান থেকে আমি প্রথম লাইনটা পড়ে নেব। পড়ে নিয়ে এখানে আমি ভয়েস ওভার দেব। মোবাইল থেকে আমার মুখের দূরত্ব প্রায় 10 থেকে 15 থেকে 20 সেন্টি হবে। আপনারা চেষ্টা করবেন অতটুকু রাখতে। বেশি কাছে গেলে আপনার মুখের যে বাতাসগুলো আছে ওইগুলো মাইক, যে জায়গায় মাইক থাকে এই জায়গায় সাউন্ড বাতাসের শব্দ ক্রিয়েট হতে পারে, তাই জন্য বেশি দূরে রাখবেন। আর ভয়েস সোজা মুখ মোবাইল বরাবর মোবাইল থেকে একটু এই জায়গায় ফোকাস করে ভয়েসটা দিবেন। এই জায়গায় দিলে বাতাসটা চলে গেলে আপনার ভয়েসটা সু সু আওয়াজ করবে। এই জায়গায় দিলে আপনার ভয়েসটা ক্লিয়ার যাবে। আর একটু জোরে বলার চেষ্টা করবেন। এখন আমি এখান থেকে এক লাইন পড়ে তারপরে এখানে ভয়েস দেবো এবং আমি আমার রেকর্ড যেটা আছে ওটা অফ করে নেব এবং আবার দেবো, আবার এভাবে আমি আমার সম্পূর্ণ স্ক্রিপ্ট রেকর্ড করে নেব।
তাহলে ভয়েস রেকর্ডিং প্রসেসটা দেখে নিলেন। এবার হচ্ছে voice editing. Voice editing নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে একটা ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে আমার এই ভিডিও দেখতে পারেন, যেটাতে প্রায় 1 লাখ ভিউ অলরেডি হয়ে গেছে। তো এই ভিডিওটা দেখে আসেন।